ভাই রিচার্জেবল।
এটা ভাই খাঁচার পাখি ভাই, খুবই খুবই একটা আপডেট মাল।
হ্যাঁ হুম
মালটা খুব ভালো চলে, আপনি যা বলবেন তাই বলবে, যা বলবেন আপনি তাই বলবেন।
তাই বলবেন।
আবার রিচার্জেবল, এটা কিন্তু রিচার্জেবল জিনিস, এটা কোনো ব্যাটারি খরচ লাগবে না, দুই টাকা খরচ লাগবে না, চার্জ দিবে আর চালাবে বাচ্চারা, আর যা বলবেন তাই বলবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
আর এটা দাম হলো চারশো দশ টাকা, আর প্লাস এটা আবার কোনো আওয়াজ পাইলেও এটা সাথে সাথে আপনার ভয়েস দিবে।
চারশো দশ টাকা। বয়স দেবে।
এটা হ্যাঁ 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 এটা হলো বাবুল গান।
এটা হলো ব্যাটারি সিস্টেম। এটার নাম কি? বাবুল গান না?
হ্যাঁ
আচ্ছা, এটা ব্যাটারির সাহায্যে চলবে না?
জি, ব্যাটারির সাহায্যে চলবে।
আচ্ছা, একটু দেখাবেন প্রসেসটা?
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি ভাই।
আচ্ছা,
লাইটিং, হ্যাঁ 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 হ্যাঁ
এই কি আমি নিলেন না? হুম হুম এখন ব্যাটারির সিস্টেমের মাধ্যমে চলছে নাকি?
ব্যাটারির মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বাবুল গান। হ্যাঁ
হুম, বাবুল গান। ব্যাটারিটা যদি নতুন লাগান আরো স্পিড বাড়বে কিন্তু। হ্যাঁ, আমার ব্যাটারি কিন্তু পুরানা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারির উপর নির্ভর করবে, ব্যাটারির উপর নির্ভর করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা নেবেন শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। কি ভাই?
এটা হলো প্রজাপতি ভাই, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস ভাই, খুব আকর্ষণীয় জিনিস।
জি,
যেদিন দেখা যাবে দেখা খাবে ওর বিকল্প যাবে।
বিকল্প যাবে না?
জি জি জি, অনলি পাঁচশো চল্লিশ টাকা, অনলি পাঁচশো চল্লিশ।
আচ্ছা, পাঁচশো চল্লিশ টাকা না?
জি জি জি,
অনলি পাঁচশো চল্লিশ টাকা এটা নিতে পারবেন।
ঝাড়বাতি ভাই, খুব আকর্ষণীয় কালেকশন, এবং কি জিনিসটা মনে করেন যে খুবই খুবই সৌন্দর্য জিনিস একটা, খুবই একজন মনে করেন যে যে কোনো বাড়িতে লাগাইবে, শোপিসের জন্য লাগাবে, বাচ্চারা খেলবে, একবারেই একদম স্পেশালি একটা জিনিস ভাই।
হ্যাঁ, স্পেশাল না? কয় টাকা ভাই এগুলো, কত করে
হ্যাঁ একবারেই আপডেট, অনলি একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট অনলি।
পাইকারি?
হ্যাঁ ভাই,
কি করছেন ভাই? হাতে দেখছি রিমোট ভাই,
হ্যাঁ ভাই, এটা হলো হেলি হেলিকপ্টার, উড়বে উড়বে।
উড়বে না?
হ্যাঁ আবার জিগায়।
হেলিকপ্টার। ওরে ভাই, রিমোটের সাহায্যে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই, এনে জায়গা কম তো, জায়গা কমের কারণে আর কি বেশি উড়াইতে পারতেছি না, মানে বেশি উড়াইতে চেষ্টা করলে আর কি উল্টা আরো সমস্যা।
চাইলে বাসায় উড়াইতে পারবে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, সমস্যা না।
হ্যাঁ জায়গা কম না এই কারণে।
আচ্ছা, এই যে দেখছেন, হ্যাঁ, এটা রিমোটের সাহায্যে চালাইতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে একবারে ভরপুর হিট কালেকশন। যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন, খেলনার ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারতেন। সামনে হলো সিজন, মানে দুই হাজার যে পঁচিশ সাল আসতে আসতে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে কিন্তু বিভিন্ন জায়গায় মেলা হয়, মেলায় কিন্তু এই ব্যবসাটা ভালো হয় ভাই। যারা আসলে কম টাকায় ব্যবসা শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নম্বরে। রনি ভাই ভালো আছি ভাই, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আপনাদের দোয়ায়।
আচ্ছা জি ভাই, দুই হাজার পঁচিশ সালের জন্য কি ভাইরাল কালেকশন গুলো ভাই রাখছেন?
হ্যাঁ অবশ্যই, ওই প্রত্যেকটা বছর চেঞ্জ হয়, কিছু না কিছু আপডেট তো রাখতে হয়, না রাখলে তো চলে না।
একটা আচ্ছা, মেলা উপলক্ষে কালেকশন গুলো আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, মেলা হোক, শোরুম হোক, আর ফুটপাত হোক, হকার হোক, সে যেই হোক, ব্যবসা যেই করুক, সবাই আমার কাছে সমান।
জি জি, সমান সব ধরনের কালেকশন গুলোই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সব ধরনের কালেকশন আমার কাছে আছে।
জি
একবারে ছয় টাকার থেকে শুরু করে আপনার দুই হাজার টাকা পর্যন্ত আমার কাছে পণ্য আছে।
জি আচ্ছা, এই ব্যবসাটা কত টাকা দিয়ে শুরু করা যায় ভাই?
আপনার সর্বনিম্ন যদি আপনার পাঁচ হাজার টাকা দিয়েও যদি শুরু করতে চায় সেক্ষেত্রে শুরু করতে পারে।
চাইলে করতে পারবে।
হ্যাঁ,
শুধু যদি বাবল নিয়ে বিক্রি করে তাহলে কয় টাকা লাগবে?
তাইলে আপনি মনে করেন দুই হাজার টাকার মাল নিলেও আপনি ব্যবসা শুরু করতে পারবে।
দুই হাজার টাকা নিয়ে যদি বা রাস্তার সাইডে দাঁড়ায় যদি বাবল বিক্রি করে তাহলে কি পাঁচশো টাকা ইনকাম করতে পারবে দৈনিক?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে। আপনি ছয় টাকা একটা মাল কেনা, ছয় টাকা একটা মাল কেনা, ছয় টাকা মালটা কেনা, ছয় টাকার মালটা আপনি বিক্রি করবে বিশ টাকা।
পারবে না? হ্যাঁ, হুম, বিশ টাকা,
তো বিশ টাকা যদি বিক্রি করে একটা লোক, যদি আপনি দুই হাজার টাকা বিক্রি করতে পারে তার কত টাকা লাভ থাকে আপনি হিসাব করেন।
ভালো টাকা লাভ থাকবে। আচ্ছা যাক, তাই আমরা প্রথম কোন কালেকশনটা দেখাবো?
প্রথম যে কালেকশনগুলো আমি দেখাইতে চাইতেছি, কালেকশনের তো অভাব নাই, সবকিছুই আপডেট আপডেট এবং কি ব্যতিক্রম কিছু কালেকশন আমাদের থাকে।
জি আচ্ছা জি,
তো আপনি সেক্ষেত্রে এই যে এই যে এই মালগুলো আসছে হাইড্রোলিক্স মডেল গাড়ি, হাইড্রোলিক্সের মতো, এই যে দেখেন চাকাগুলো কিন্তু হাইড্রোলিক্সের মতো চলে।
হাইড্রোলিক্স, হ্যাঁ জি হুম,
হ্যাঁ, অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা,
এটার ভিতরে কিন্তু মডেল আছে, অনেকগুলো মডেল আছে, অনলি একশো টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
প্রত্যেকটা মালই একবারে আপডেট, যা আমরাও কখনো বিক্রি করি নাই।
একবার আপডেট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কখনো বিক্রি করেন নাই, এখন কিন্তু নতুন বিক্রি করতে আছেন তাহলে।
জি জি জি। আবার এই যে হুন্ডা, আবার এই যে হুন্ডাগুলো আছে,
আচ্ছা হুম
এই যে হুন্ডাগুলো আছে, এই হুন্ডাগুলো হলো একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আপনি যদি মডেল মিলিয়ে নিতে চান তাহলে সেক্ষেত্রে মডেল মিলিয়েও দেওয়া যাবে, অনলি একশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা জি, তারপরে
তারপরে আসেন এই যে আপনার এই যে হেলিকপ্টার আছে, এই হেলিকপ্টারটা কিন্তু মডেল আগের, কিন্তু চলে ভালো, এই কারণে আপডেট।
হেলিকপ্টার চলে ভালো না?
হ্যাঁ, এটা হলো আপনার দুইশো ষাট টাকা পিস, অনলি দুইশো ষাট টাকা পিস।
দুশো ষাট টাকা। আচ্ছা হুম,
তারপরে আসেন আপনার এই যে এই যে আপনার এটা, এই গাড়িটা ফুললি এতে চলবে।
গাড়িটা
এই গাড়িটা আপনার এই যে এরকম রেল লাইন রেলের মতো রোড বানানো আছে ভিতরে।
হুম হুম,
এটা হলো অনলি তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, এত সুন্দর একটা গাড়ি,
জি, তিনশো নব্বই টাকা, এটা পুরো সেট সহ গাড়িটা শুধু তিনশো নব্বই টাকা।
পুরো সেটটা না? মাশাআল্লাহ। আচ্ছা
এই যে আবার একটা রিচার্জেবল গাড়ি আছে, এটা হলো একদম অরিজিনাল চায়না, এটা খুবই আপডেট, কালো ধোঁয়া বের হয় আর কি এটা দিয়া।
হুম হুম, কালো ধোয়া বাইরে হবে না?
হ্যাঁ, কালো ধোঁয়া বের হয়।
হুম,
এটা হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, শুধু বারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারির জন্য আর কি।
হ্যাঁ, পাইকারির জন্য।
হ্যাঁ জি।
আচ্ছা পাইকারি, জি, তারপরে
ল্যাপটপ গেমস আছে, ল্যাপটপ গেমস এটা বাচ্চাদের জন্য খুবই একটা আকর্ষণীয় গেমস।
হুম জি হুম
ট্রিপল নাইনটা দিও, খুবই একটা আনকমন ল্যাপটপ গেমস।
জি,
এটা হলো অনলি চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। এটা কি ব্যাটারি সিস্টেমে না?
জি জি জি, ব্যাটারি সিস্টেম ল্যাপটপ গেমস অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা হুম, আচ্ছা তারপরে
তো তারপরে আবার এই যে একটা ট্রিপল নাইন গেম আছে, এই যে ট্রিপল নাইন গেমটা হলো অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম,
এটা জি, শুধু একশো পঁয়তাল্লিশ টাকা ট্রিপল নাইন গেম।
একশো পঁয়তাল্লিশ টাকা না? হুম
এটা আপনার মনে করেন যে অনেকগুলো খেলা আছে এটার ভিতরে, বাচ্চারা খেলতে পারবে, অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম, একশো পঁয়তাল্লিশ।
জি।
আচ্ছা তারপরে?